সব করছে করা আছে। রাধে রাধে। সামনে গেটটা আটকানো আছে তো? তুমি তো সন্ধ্যা দিতে গেছিলে। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, আমি একটু তাড়াতাড়ি লাইভে এসেছি, একটু দরকার আছে বলে। Hi hello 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 hello. দেখো অনন্যা সবসময় ফার্স্ট থাকবে, অনন্যা ভীষণ ভালো। অনন্যা চলে আসো, কালকে আমাদের মিঠাইয়ের জন্মদিনে চলে আসো। আসবে অনন্যা? দেখবে এরকম করলে এরকম করলে বোঝে চোখটা, একটু তাকালে তো অনেক দূর। ও আচ্ছা, আমি জানি না আমাদের বাড়ি অনেক দূরে, তাও তুমি বলে দিলে তাই ভাগ্যিস যে আমাদের বাড়ি অনেক দূর, নাহলে তুমি জানতামই না। হ্যালো, হাই কাকিমা, হ্যালো, বলো কি করছো? ও মামনি কেমন আছো?
বংবয় গৌরব আজ ফার্স্ট নতুন মনে হচ্ছে।
হ্যাঁ সঞ্জিতা ভালো আছি।
হাই কাকিমা, হ্যাঁ।
কালকে আমার মিঠাইয়ের জন্মদিন, সবাই আমার মিঠাইকে একবার করে হ্যাপি বার্থডে বলে দেবে বারোটার পর।
ও মামনি কেমন আছো?
আমাদের বাড়ি যে অনেক দূর এটা আমি জানতাম না জানো সঞ্জিতা, আজকে আমি অনন্যার কাছ থেকে জানলাম যে আমাদের বাড়ি বহু দূর।
বহু দূর থেকে কথা,
এই বেশ ভালো আছি, এই সঞ্জিতা বলছে এই বেশ ভালো আছি, নেই নেই কিছু নেই বলতে যা বাধা নেই, তাই তো। আমাদের বাড়ি থেকে, ও তোমাদের বাড়ি থেকে অনেক দূর, তাই তাও আমি জানি না যে সোনারপুর থেকে আমাদের বাড়ি অনেক দূর। শিয়ালদা থেকে তোমাদের বাড়ি কত দূর সেটা একবার বলো তো শুনি।
অনেক দূর,
অনন্যা তোমাদের শিয়ালদা থেকে কত দূর?
অনেক দূর।
হ্যাপি বার্থ নাকি হ্যাপি বার্থডে দেখলাম না কি দেখলাম?
কই
কাকু কি দেখলাম?
হ্যাপি ব্যাড বয় কি লিখেছে?
আমি তো সবাইকে হ্যাপি বার্থডে বলতে বলেছি আমার গোপালকে।
হ্যাপি বার্থ বয় ওর আইডির নাম কাকু, কাকু গো করছে।
হুম,
হ্যাঁ বলো, আমি আছি
শিয়ালদা থেকে তিরিশ মিনিট। তাহলে তুমি আমাদের সঙ্গে তিরিশ মিনিট দূর থেকে দেখা করতে আসবে, কিন্তু সন্ধ্যা হয়ে যাবে জানো তো, কি করে আসবে তুমি একটা মেয়ে মানুষ বাবা।
বলছে কাকিমণি আমি সোমনাথ।
ট্রেনে? ও আচ্ছা। আজ তোমার সাথে গল্প করতে পারবো না, আমি ডিউটিতে আছি। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আর অনন্যা কেন বললাম বলো তো, আমাদের এখান থেকে পাঁচটা চারটে পঁয়ত্রিশে ট্রেন কালনা থেকে। এবার কালনা থেকে চারটে পঁয়ত্রিশে ট্রেন মানে শিয়ালদা সাড়ে সাতটা, মানে মানে সাতটা সাড়ে সাতটায় পৌঁছাবো। তারপর আমাদের আবার ওখান থেকে আটটায় ট্রেন। ওই যে তুমি কি তখন একা একা অত দূর থেকে আসতে পারবে? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও,
অনেক অজানা জানা কথাগুলো বলবে জন টাইগার।
তাহলে তো অনেক রাত হবে। হ্যাঁ আমি ওই জন্যই তো বললাম যে সাড়ে সাতটা বাজবে, তাহলে তুমি তখন আসতে পারবে একা একা একটা মানুষ, মেয়ে মানুষ তুমি। আমাদের ট্রেনটা তো ওখান থেকে আটটা মনে হয় আটটা পঁচিশে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। কিন্তু কবে যাবো দিনটা বলবো না। কাকু হাঁপিয়ে ওঠে। হ্যাঁ গো অনেকটাই দূর, কারণ কি বলতো শিয়ালদা থেকে যেহেতু তোমাদের তিরিশ মিনিট, তাহলে অনেকটাই দূর। সবাই কোথায় গেলে? সোমনাথ কোথায় গেল? প্রিয়া আকাশ কোথায় গেল? তাই তো আকাশ পেয়ে তো নাকি জানি। আমাকে উস্কো খুস্কো লাগছে অনন্যা আজকে কেন বলো তো? সেই দুবেলা চান করে সকালবেলা একটু সিঁদুর পরেছি, দেখছো বিকালে চুল আসছে, এখন একটু বেরাবো বলে আর একবারে রেডি হয়ে যাবো। দেখো তোমাদের কার কার বাড়িতে গোপাল আছে আমাকে একবার কমেন্ট করে জানাও যে আমার বাড়িতে গোপাল আছে, কারণ কাল তো গোপালের জন্মাষ্টমী মনে হয় সবাই করবে। কার কার বাড়িতে গোপাল আছে একটু বলো, তারা একবার গোপালের নামে রাধে রাধে বলো। কালকে আমাদের গোপুর এক বছরের জন্মদিন, জানো তোমরা? তুলবো ওদিকে তুমি না বসেছি যদি বন্ধ হয়ে যায়। কেমন আছো মাসিমা? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? প্রীতম কোথায়? প্রীতম পাশের ঘরে গো। আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমাদের বাড়ি রাধা কৃষ্ণ আছে, অনেক বড়, প্রায় সত্তর বছরের। আচ্ছা ভালো তো, একসঙ্গে রাধাকৃষ্ণ তো খুব ভালো। আমার বাপের বাড়িতেও আছে রাধাকৃষ্ণ একসাথে। আমার শাশুড়ির কাছেও আছে রাধা, রাধা আবার গোপাল দুটোই আছে। শাশুড়িকে মাকে বৃন্দাবন থেকে রাধা কিনে দিয়েছিলাম। কাকিমা কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? প্রীতম আমার দাদু বাংলাদেশ থেকে এসে প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, ওই জন্যই সত্তর বছরের। হ্যাঁ, এ তো অনেক আগে যারা, যেমন আমাদের বাপের বাড়িতে যেমন মনসা প্রতিষ্ঠা করা, আমরা ছোটোবেলা জন্ম থেকে দেখি, এরকমই তো হয় না, যার যেটা প্রতিষ্ঠা করেছে সেখানে।
মিষ্টি পাখি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো মিষ্টি পাখি?
শরীর ঠিক আছে মিষ্টি পাখি?
আমার শরীর ঠিক আছে, তোমার শরীর কেমন আছে বলো? চিত্রা হাই।
প্রীতম কি কাজ করে? প্রীতম দৌড়াদৌড়ি করে,
প্রীতম কালনা থেকে ট্রেন ধরে বেড়াতে যায়, সেখান থেকে ট্রেন ধরে বাড়ি আসে, আবার ট্রেন ধরে সুন্দরবন যায়, আবার বাড়ি আসে, আবার ট্রেন ধরে বালাসোর যায়, আবার বাড়ি আসে, আবার ট্রেন ধরে মৌসুমী আইল্যান্ড যায়, এই করে। এরা সব জায়গায় ঘোরে।
দৌড়াদৌড়ি করে,
ট্রেন ধরে দীঘা যায়, ট্রেন ধরে পুরী যায়, ট্রেন ধরে গ্যাংটক যায়, ট্রেন ধরে সিকিম যায়, দার্জিলিং যায়, পেলিং যায়, এটাই ওর কাজ,
ছোটে ছোটে।
ছুটে বেড়ায়। ভালো আছি জেনি বলছে। ও আজকে চিত্রার পার্টনার কোথায়? চিত্রা,
চিত্রটা কত লাভ দিয়েছে দেখো।
চিত্রা লাভ তো দিয়েছে দেখেছি, চিত্রা তো লাভটা আমাকে শুধু একা দিয়েছে না, চিত্রার আর একজন আছে, চিত্রার পার্টনার হচ্ছে চন্দনা। তোমার মুখটা দেখিয়ে দিলাম, দেখিয়ে দেবো তোমার মুখটা। দেখো তোমাদের তোমাদের কাকুর হাসিটা তোমরা একটু দেখবে, দাঁড়াও চুপ করে দেখিয়ে দেবো, যেই এরকম করবে তখন মুখটা দেবো। দেখা গেছে মুখটা আমার সঙ্গে যেরকম করে সেই মুখটা তোমাদের আমি একদিন লাইভে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর কোনোদিন করবে না। আবার করছে টিক টিক করছে আবার। দেখো আমার হাতটাকে ধরে রেখেছে, বা হাতটাকে, ফোনটা লাগবে সরো। আমার বা হাতটাকে শক্ত করে ধরে রেখেছে, মাঝে মাঝে আমাকে একটু বকা দেয়, আর মুখটা এমন করে না তখন আমার মাথায় গরম হয়ে যায়। ভেবেছিলাম আমি ছাড়া তোমার চলবে না,
সত্যি বলছি এখন আমার মনে পড়ে না।
ভেবেছিলাম আমি ছাড়া তোমার চলবে না।
সত্যি বলছি এখন আমার মনে পড়ে না।
কাকু রাগ করে, বাবা দেখলে মনে হয় ঠান্ডা। হ্যাঁ ও যে কি গরম সে ওই জানে।
ছেলে তো নয় যেন আগুনেরই গোলা।
শোনো কি বলছে, ছেলেটা না আগুনেরই গোলা, সবাই তারে মনে করে অনেক ভোলা ভালা, আসলে সে নয় রে নয় রে দিল খোলা।
সত্যি বলছি এখন আর মনে পড়ে না।
ভেবেছিলাম আমাকে ছাড়া কাকু চলবে না, কিন্তু না দেখি দিব্যি সে চলছে।
রাধে রাধে বলো, রাধে রাধে বলো। সে
কাকু কি হলো তোমার? বলছে কাকুর কি হয়েছে? কাকুর যেটা কাজ সেটা সারাদিন চালিয়ে যায়। কাকুর একটা কাজ আছে জানো, সেটা কি? সেটা যদি এখন বলা শুরু করি না তাহলে সারা যত লোক আছে সব লাইভে চলে আসে। কে কে শুনতে চাও বলো কাকুর স্পেশাল কাজ? কাকু ভালো খুব।
কাকুর ভয়েস খুব সুন্দর কাকিমা। কোন
ওর বাবা, তালের বড়া করেছে। তালের বড়া আমি আজকে করবো না, কালকে আমার গোপালকে দেবো না। কালকে তোমরা সারাদিন উপোস থাকবো, আমি প্রীতম তোমাদের কাকু উপোস থাকবে। আর জন্মাষ্টমীর উপোস মানুষের জন্ম নিলে তুমি না থাকলেও তোমাকে আমি থাকাবো, থাকাবো, আমি রান্না করবো না।
আমি কখন বললাম থাকবো কি করে রান্না করলে রান্না করে খাবার নেই।
সে মুড়ি ফুড়ি কি কত থাকবো, মুড়ি চানাচুর চিড়ে ভাজা আনতানি কতক্ষণ থাকা যায় দিয়ে। তাই কাল জন্মাষ্টমী মানে মানুষের জন্ম নিলে জন্মাষ্টমীর উপোস প্রত্যেকটা মানুষকে একবার হলেও করতে হয়।
জন্মের অষ্টমী, জন্ম
জন্মাষ্টমী মানেই তাই, মানে জন্ম হলে অষ্টমীটা করতে হয়।
জন্মের অষ্টমী, জন্মাষ্টমী।
জন্মযুক্ত অষ্টমী, জন্মাষ্টমী। তো তাই জন্য কালকে সারাদিন উপোস থেকে সন্ধেবেলা তালের বড়া, লুচি, মালপোয়া, ক্ষীর, তারপরে কেক, ছানার কেক।
যুক্ত করতে জায়গায় কি করে যুক্ত করলে
গোপাল তার এমনি কেক খায় না। ভাইয়ের শরীরটা খারাপ, উপোস করে থাকতে পারবে? ভাইয়ের শরীর খারাপ হলে ভাই কালকেও সারাদিন বাঘ ঠাকুরের উপোস করেছিল। কালকেও জন্মাষ্টমী, ভাই মিঠাই এনেছে, মিঠাইয়ের জন্মদিন ভাই পালবে না?
বলো কি?
ভাই এখনই আমাকে নিয়ে বেরাবে, মিঠাইয়ের জন্য কি কি আনতে যাবে। ছোটবেলায় জানো, ছোটবেলায় কি করতাম? এরকম করতাম। তুমি করতা? আর সারাদিন এরকম করতাম। আমি একটু রোগা হয়েছি গো। হ্যাঁ, আমি আধ ঘন্টা ধরে এখন রোজ তিন, আজকে পাঁচ দিন হয়েছে শুরু করেছি, প্রতিদিন আধ ঘন্টা আমি হাঁটি একটু রোগা হওয়ার জন্য।
প্রিয়াঙ্কা কাশ এখন লাইভে কাকিমা।
হ্যাঁ, আমি একটু বেরাবো গো ভাইয়ের সাথে, ওই জন্য আমি আর কাকু আর তোমাদের ভাই বেরোবো। জানি না আবার কাকু যেতে চাইবে কি না, তো সেই কারণে একটু আগে আগে লাইভ এসেছি। তারপর এসে আবার রাতে রান্না থাকে, কখন ঢুকবো না ঢুকবো তার ঠিক নেই। যদি আবার রাত্রে আসি, ওই জন্য বললাম আগে টুকা করি।
দেবলিনা বলছে আমিও এরকম করি কাকিমা।
কে করে?
দেবলিনা।
তাই আমি ছোটবেলা থেকে এরকম করতাম। পড়তে যেতাম যখন প্রাইভেট পড়তে যেতাম, সব বন্ধুরা একসঙ্গে যেতাম, তো বলতে গালটা ফোলা, গালটা ফোলা, যেই গালটা ফোলতো এরকম করতাম।
চিত্রা কান্না করছে দেখো, না হাসি করছে দেখো।
চিত্রা তুমি কি করো? আর অনন্যা তুমি কোথায় গেলা?
হ্যাঁ আকাশ কি বলছে?
আকাশ কি বলছে?
বলছে, আমি অনেক মোটা হয়ে গেছি কাকিমা।
মোটা গেলে হাঁটা ধরো। আমি দেখো না হেঁটে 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 একটু রোগা হচ্ছি। আমি একটু মোটা হয়ে গেছিলাম, আমার আর মোটা ভাল লাগে না।
বলছে প্রশান্ত মণ্ডল ভালো আছো?
মোটা পড়লে এরকম ভুটকি ভুটকি লাগে, ভুটকি ভুটকি লাগে, ওই জন্য রোগা হবো।
বলছে আমি এখনো করি, চিত্রা বলছে।
তুই এখনো করো? কই করো আমার সামনে।
সোমা দিদিভাই এসছে, হাই কাকিমা, কবিতা কেমন আছো?
হ্যাঁ সোমাদি ভালো আছে, তুমি কেমন আছো বলো? তুমি আমার লাইভে ছিলে এতক্ষণ ধরে? কালকে চলে আসো, কালকে আমার মিঠাইয়ের জন্মদিন। তুমি হয়তো ভাববে যে কবিতা মিঠাইকে বুঝতে পারোনি, মানে আমাদের গোপালটা, যে গোপাল ঠাকুরের কালকে জন্মদিন, কালকে এক বছর হবে আমার বড় গোপালটার। ছোট গোপালগুলোর অনেক দিন হয়েছে, ছোট গোপালগুলো আট দশ বছর হয়েছে।
গোপাল আবার ছোটো বড় হয় নাকি?
না না মানে সাইজে ছোট, ভাই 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 আকৃতিতে ছোট।
আকারে আকার।
ওই ছোট গোপালগুলো বৃন্দাবন থেকে আনা হয়েছিল আট দশ বছর আগে, আর কালকে বড় গোপালটার এক বছর হবে জন্মদিন। আজকের দিনে নিয়ে এসেছিলাম, কালকে প্রতিষ্ঠা করেছিলাম।
আজকে দিনে নিয়ে এসছেন নাকি? আগে এসে নিয়ে এসছে, আজকে দিনে কোথায় বেরিয়েছিলাম। আচ্ছা
মানে গতকাল না, দু তিন দিন আগে কিনেছি, আজকে অট্টহাসে নিয়ে গেছিলাম কাটোয়াতে অট্টহাস মন্দিরে, আর কালকে জন্মদিন পুজো হবে।
আমিও হাঁটবো এবার থেকে।
হ্যাঁ গো, হাঁটার দরকার, হাঁটলে শরীরটা ভালো থাকে। কদিন মনে হচ্ছিল কি শরীরটা একটু ভারী ভারী লাগছিল, এই কদিন ধরে টাইম পুরো আধ ঘন্টা টাইম নিয়ে আমি ধরে হাঁটা ধরেছি, এখন একটু শরীরটা হালকা লাগছে।
প্রশান্ত মণ্ডল আমার সাথে কথা বলো।
হ্যাঁ প্রশান্ত, বলো বলো বলো, সবার সাথে কথা বলবো, বলো।
অনেকেই ভাবছে এখন কেন লাইভে।
আমি এখন লাইভে এসেছি, আমি মিঠাইয়ের জন্য, গোপালদের জন্য, ঠাকুরের জন্য জামা কিনতে যাবো গো। ওই জন্য আসতে কতটা রাত হবে, ওই জন্য ভাবলাম আগে একটু, তারপরে এসে রাতে রান্না থাকে, ভাবলাম একটু গল্প করে নিই। প্রীতমের সঙ্গে যাবো তো, এখন প্রীতম একটা বই দেখছে বোধ হয়, না কিছু করছে, ওর টাইম হয়নি বলে একটু তোমার সাথে গল্প করে নিই।
অট্টহাস মন্দির তোমাদের বাড়ির কাছে কাকিমা?
না না, আমাদের তো অনেক দূর কাটোয়ায়, ওটা কাটোয়া থেকেও অনেক দূর। অট্টহাস মন্দির কাটোয়া থেকেও অনেকটা যেতে হয়। আমাদের চার চাকা কিনেছিল না, চার চাকা নিয়ে গেছিলাম তখন।
কাকিমা কেমন আছো?
দেখলাম আজকে প্রীতমের ভিডিওটা তোমরা যারা দেখোনি দেখে আসো, জানতে পারবে। তাই প্রীতমের আজকে খুব মনটা খারাপ। গেল বছর আজকের দিনে এই গাড়িটা করে ও মিঠাইকে নিয়ে, মিট্টি মিঠাই দুটো গোপাল ছিল, দুটো গোপালকে নিয়ে গেছিলো ইয়েতে, সেই অট্টহাসের মন্দিরে। কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তুমি বন্ধু
না,
গাড়ি ছাড়না সব। চলবে না।
তোমার সুন্দর চেহারা।
হুম, তার মানে আমি বলেছি না আমি মোটা হয়ে যাচ্ছি, তাই বলছে দিদি।
তোমাদের বাড়িতে পুজো হবে?
হ্যাঁ হবে তো।
চলে আসবে তোমরা সবাই। কালকে গোপালকে কি কি করে দেবো সেটা তো তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পাবে, কারণ কালকে তো ধরো অন্ন খায় না বা অন্ন দেয় না গোপালকে, সেটা পরশু দিন দেয়, কিন্তু কালকে তো গোপালকে অন্ন দেবো না বা খিচুড়িও দেবো না। আর বাদ বাকি যা যেটুকু যেটুকু করবো আমি সেটুকুই তোমাদের দেখাবো।
খিচুড়ি মানে কি অন্ন?
হ্যাঁ সেটাই বলছি, সেটা তো কালকে দেয় না, আর যেটুকুনি করবো আমার ক্ষমতা অনুসারে, শরীর অনুসারে সেটুকু তোমাদের দেখাবো।
খিচুড়ি কি অন্ন? তোমার শরীরে কি হয়েছে? তুমি তো ঠিক আছে বলছো।
তোমার মুখটা দেখাই একবার, দেখো এই যে এই মধ্যে হাত দিয়ে মুখটা আমার শরীরটা দেখে না আমাকে,
কি কি দেখো, তোমার শরীরটা তো ঠিকই আছে।
সেটাই তো বলছি।
তুমি বলো ঠিকই আছে, তুমি
আমি বললাম ওটা, তাই সমাজে বললো তোমার শরীরটা তো সুন্দর, তাই বললো। বুঝছো?
বুঝছি বুঝছি।
বুঝছো বুঝছো বলে না বৃষ্টির বেলা। আমি যখন লাইভ এসেছি সেটাকে অনেকেই জানে না, কারণ এই টাইমে তো আমি লাইভে আসি না। প্রীতম দাদা কেমন আছে? প্রীতম দাদা ভালো আছে গো।
কালকে তালের লুচি আর তালের বড়া করবে,
করবো তালের লুচি নাই করি, এমনি লুচি করবো। তালের লুচি তো করি না, করলেও করা যায়, না করার কিছু নেই। আর মালপোয়া করবো, তালের বড়া করবো, লুচি করবো, সুজি করবো, ক্ষীর করবো, কেক কিনে নিয়ে আসবো। সবাই কোথায় চলে গেল কি জানি বুঝছি না আমি। একবার কেমন আছো? ভালো আছি গো। আমি আজকে তোমার সাথে দশটার সময় আবার লাইভে বসবো।
আমাদের নিমন্ত্রণ করবে না?
আমি তো ফার্স্টেই বললাম, তারপর প্রীতমও তো ভিডিওতে দেখবে, প্রীতমের ভিডিওটা দেখে আসো, প্রীতম ভিডিওটার মধ্যে সবাইকে নিমন্ত্রণ করে দিয়েছে। একবার কেমন আছো? ভালো আছে। আমি আজকে দশটায় লাইভে আসবো, ঠিক আছে? দশটার সময় সবাই লাইভে থাকবে, ঠিক আছে?
ভালো কিছু ধামাকা দেবে।
একটা ধামাকা জিনিস আসবে দশটার সময়, সেটা দেখতে গেলে দশটার সময় তোমাদের কিন্তু সবাইকে লাইভে থাকতে হবে। আর একটা কথা, পাঁচজন কেন লাইক করেছে? হ্যাঁ বলো বলো, কেন করেছে পাঁচজন? একজনে না করতে পারতে, সেটা ভালো হতো।
Riya Khan, good evening.
Good evening. Like করো সবাই, যে কজন লাইভ আছে সে কজন তো লাইক করো বলো।
কাকিমা দশটা চলে আসবে একদম।
একদম দশটা, সত্যি সত্যি দশটার সময় লাইভ আসবো ধামাকা একটা জিনিস দেখানোর জন্য।
চলো এখন সবাই ভালো থেকো, ততক্ষণে হাসি খুশি থেকো।
সুস্থ থাকো, ভালো থাকো।
দশটা লাইভে আসতে হবে, চলো।